আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এক কাপ চা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আপনাদের বন্ধু ফেরদৌসী পারভিন। আমরা অনেকটা পথ হেঁটে ফেলেছি, 102 পর্ব করে ফেলেছি। আশা করছি সামনের সময়টুকুতে যতদিন পারবো আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই খেয়াল করেছেন কিনা আমি জানি না। এই কয়েকদিন আগে জামাতের আমির সাহেব, আমি সরাসরি কথাটা শুনিনি, আমি পত্রিকাতে দেখেছি, মানে ফেসবুকেও দেখেছি, উনি নাকি বলেছেন যে তারা মানে অর্থাৎ জামাতে ইসলামী ক্ষমতায় গেলে নারীর কর্মঘণ্টা কমিয়ে দেবে, 5 ঘন্টা করে দেবে। শ্রমিকরা সাধারণত 8 ঘন্টা করে কাজ, তাদের টাইম, সেই অর্থেই হয়তো উনি বলেছেন। সেটি নিয়েই আমার আজকের কথা আপনাদের সঙ্গে আমি ভাগাভাগি করতে এসেছি। নারীর কর্মঘণ্টা 5 ঘন্টা কমিয়ে দিবেন বলেছেন উনি, কি উদ্দেশ্য নিয়ে তা উনিই ভালো বলতে পারবেন। আমার কথা হচ্ছে, নারী তো বলে নাই যে তার কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে। কর্মঘণ্টাটা কোথায় কমাবেন তিনি? বাইরে, নারী যেখানে কাজ করে। আমি ভয় পেয়েছি, যদি তিনি সত্যি কথাটি বলে থাকেন তাহলে এটি কি কোনো একটি স্ট্র্যাটেজি কিনা, অর্থাৎ নারীকে ঘরে নিয়ে আসা, কর্মক্ষেত্রের বাইরে ঘরে নারীকে আবার নিয়ে আসা। আমি মনে করি তার মতো শিক্ষিত মানুষ, তিনি নিজে ডাক্তার, এ ধরনের চিন্তা করা থেকে বিরত থাকবেন। তিনি খুব ভালো করেই জানেন বাংলাদেশের গার্মেন্টস শিল্পে নারীর কি পরিমাণ অবদান, অন্য সবগুলো বাদই দিলাম। তিনি খুব ভালো করেই জানেন যে বাংলাদেশের নারী ফুটবলার এবং নারী ক্রিকেটাররাও যেটুকু সম্মান বয়ে এনেছে, বাংলাদেশের পুরুষ ক্রিকেটার বা ফুটবলাররা কিন্তু তা পারে নাই। ফুটবল তো শেষই হয়ে গেছে বলতে গেলে, পারে নাই যেটুকুন অর্জন আমাদের নারীদের দিয়ে। আমি সেদিকে যাচ্ছি না। আমি যে কথাটি বলতে চাইছি যে যারা কারখানায় কাজ করেন তাদের 5 ঘন্টা কাজ করলে কি 8 ঘন্টার মজুরি দেয়া হবে? যদি দেয়া হয় তাহলে তো নারীর কিভাবে নেবে সেটা নারী ভালো বলতে পারবে। যদি তাদের পূর্ণ মজুরি দিয়ে, পূর্ণ সম্মান দিয়ে কাজের সময়টাকে কমিয়ে কনসিডার করা হয়, তাহলে নারী তখন ভেবে দেখবে যে কি করবে। কিন্তু এটি যদি কোনো বুদ্ধি খেলা হয়, তাহলে তো এটি সম্ভব না, এটি কেউ মেনে নেবে না। তাছাড়া ফ্যাক্টরিগুলোতে শুধু গার্মেন্টস না, বিভিন্ন ফ্যাক্টরি, জুতোর ফ্যাক্টরিতে প্রচুর মেয়ে কাজ করে, ওষুধ ফ্যাক্টরিতে প্রচুর মেয়ে কাজ করে, টেক্সটাইলে প্রচুর মেয়ে কাজ করে, আরও ছোটোখাটো ফ্যাক্টরি তো আছেই, আপনারা জানেন ধোলাইখাল আছে, সেখানে পুরুষের প্রাধান্য অবশ্য বেশি। তাছাড়া চামড়ার যে ব্যাগ ট্যাগ তৈরি করে সেখানেও চুড়ি টুড়ি বানায়, বিভিন্ন জিনিস, ছোটো ছোটো হাউস হোল্ড যে ছোটো ছোটো কারখানাগুলো আছে সেখানেও প্রচুর মেয়ে কাজ করে, বাঁশ বেতের কাজ তো করেই, আর কাপড়ের হস্তশিল্পের কাজ তো করেই। তো সেখানে নারীরা কিন্তু অধিক উপার্জনের জন্য অতিরিক্ত ওভারটাইম যেটি বলে, অতিরিক্ত সময় কাজ করে থাকেন অনেক সময়। সেটি কিন্তু খুব সুখে করেন তা কিন্তু না, সংসারের সচ্ছলতার জন্যই করেন। তিনি যে বেতন পান বা যা আয় করেন তা দিয়ে সংসার ভালোভাবে চলে না, অর্থাৎ দুমুঠো খাবার বা বাচ্চার মুখে একটু ভালো খাবার, তার স্কুলের লেখাপড়া বা চিকিৎসায় ওষুধ, সেটি দেয়া সম্ভব হয় না। এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে এইসব জায়গায় যে পুরুষরা তাদের আয়টাকে অন্যভাবে খরচ করে, তারা নেশা করে। নেশাটা একদম কি বলবো, এটা বাংলাদেশের জন্য একটা বিষাক্ত সাপের মতো হয়ে উঠেছে সর্বত্র। আপনারা নিজেরাও খেয়াল করলে দেখবেন যে অল্প বয়সের ছেলেপেলেরাও বিভিন্নভাবে নেশা করছে, বিভিন্ন জিনিস দিয়ে, অদ্ভুত অদ্ভুত সব নাম। এবং এই নেশার করাল গ্রাসে আক্রান্ত আমাদের যুব সমাজ, কিশোর এবং অনেক নারীও। এমতো অবস্থায় একজন নারী যখন ওভারটাইম করে অতিরিক্ত আয় করতে চাইছেন, সেই সময় 5 ঘন্টার কাজ কেন নারী করবে? কেন বলছেন না যে বাড়ির কাজের দায়িত্ব ভাগাভাগি করে দেওয়া হবে? নারীর বাড়ির কর্মঘণ্টা কিন্তু কেউ কমাতে চায় না, না যারা ক্ষমতায় যেতে চান তারা কমাতে চান, না পরিবারের সদস্যরা কমাতে চান, না সন্তানরা কমাতে চান, কেউ না। বরং নারীর কাছ থেকে কতটুকু উসুল করে নেওয়া যায়, কতটুকু সার্ভিস নেওয়া যায়, সেটাতেই পরিবার সচেষ্ট থাকে। পরিবার মনেই করে, অর্থাৎ আমাদের পুরুষতান্ত্রিক সমাজ এবং তাদেরকে দেখেই বাচ্চারা বড় হয়, মনেই করে যে নারীর জন্মই হয়েছে সেবা দেবার জন্য। অর্থাৎ হাতের সামনে গ্লাস বা পানির বোতল থাকলেও বা জগ থাকলেও সেই পুরুষটি হুকুম করে, তার হাতের নাগালেই আছে, স্ত্রীকে যে আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও।
ওই পানিটুকু গড়িয়ে খাওয়া বা ঢেলে খাওয়া ইচ্ছে পোষণ করে না অধিকাংশই পুরুষ। পুরুষরা আবার রাগ হবেন না, অনেকেই অনেক কাজ করেন আমি জানি, কিন্তু অধিকাংশ তারা যে কাজ করেন না, তারা মনে করেন এইটা তাদের জন্য প্রিভিলেজ, প্রিভিলেজ বলবো কি, এটা অধিকার তাদের, যেহেতু তারা পুরুষ হয়ে পৃথিবীতে এসেছেন, যেহেতু তারা আয় করেন, এবং নারীর কোনো কর্মঘণ্টাকে আয়ের সঙ্গে বিবেচনাই করা হয় না। আমি জামাতের আমির সাহেবকে বলবো, বরং আপনি নারীর বাড়ির যে কর্মঘণ্টা, যে সব নারী যে বাইরে কাজ করতে যায় তা নয়, নারীর যে কর্মঘণ্টা তাকে অর্থনীতিতে যোগ করুন, তার কর্মঘণ্টাকে স্বীকৃতি দিন কাজ হিসেবে, এবং এটা অর্থ দিয়ে পরিমাপ করুন, তাহলে পুরুষ বুঝতে পারবে নারী কতটা আয় করে। কারণ সেই ফজরের নামাজ পড়ার পর থেকে রাতের 11টা 12টার সময় যাওয়া পর্যন্ত নারী উদয়স্ত পরিশ্রম করেন, দু চারজন ছাড়া, যে চাকরি করলে তো কথাই নাই। তারপরেও নারীকে শুনতে হয়, যদি চাকরি না করে ঘরে থাকে, পুরুষের কাছে, তার স্বামীর কাছে শুনতে হয় সারাদিন কি করো, ঘরে তো ওই তো এক রান্না করো। কিন্তু ওই পুরুষটিকেই যদি একদিন রান্না করতে লাগিয়ে দেন বা দুই দিন বলেন যে ঠিক আছে আমি যখন কিছুই করি না তুমিই রান্নাটা করো, তখনই দেখবেন যে রান্নার কি মজা। তখন পুরুষটার কিন্তু আর ভালো লাগবে না। ইভেন এমনকি সন্তানরাও পর্যন্ত বলে যে অনেক সন্তান আছে যারা মায়ের কষ্টকে বুঝতে চায় না, সেই সব সন্তানরাও কিন্তু মাকে অনেক সময় বলে, ছেলেও বলে মেয়েও বলে যে তুমি সারাদিন কি করছো বাসায়, শুধু তো টিভি দেখেছো, ভারতের মানে ইন্ডিয়ান যে সিরিয়াল হয় সিরিয়ালগুলো দেখেছো, হয়তো মা দেখেছে তার কাজের ফাঁকে, যে যখন সে সিরিয়াল দেখতে বসেছে তখনই হয়তো ছেলেটি বা মেয়েটি এসে বলছে ভাত দাও বা পানি দাও বা আমার মুখটা কই, মা হয়তো বলেছে যে ভাত টেবিলে আছে, ইয়ে কর বা দিয়ে বেড়ে খেয়ে নে, বলছে না পারবো না তুমি দাও, তুমি কি করছো, তুমি তো কিছু করছো, তুমি তো সিরিয়াল দেখছো। কিন্তু মা যে সকাল থেকে নাস্তার ব্যবস্থা করেছে, রান্নার ব্যবস্থা করেছে, যদি তার হেল্পিং হ্যান্ড থাকেও সেগুলো তো এমনিতে হয় না, সেগুলোকে নির্দেশনা দিয়ে দেখিয়ে শুনিয়ে করিয়ে নিতে হয় এবং তার সঙ্গে থেকে থেকে করতে হয়, করিয়ে নেওয়া শুধু না, থেকে থেকে করতে হয়। কাপড় ধোয়ার ব্যবস্থা হয়েছে, বিছানার চাদর ময়লা হলে সেটি পাল্টানোর ব্যবস্থা হয়েছে, তারপরে যদি কারোর টিফিন দেওয়ার দরকার পড়ে সেটির ব্যবস্থা করা হয়েছে। বিকালে নাস্তার খাওয়ার ব্যবস্থা যদি থাকে প্রচলন, তাহলে সেই নাস্তার ব্যবস্থা করা হয়েছে যে বিকেলে বাচ্চারা ফিরলে কি খাবে, বাচ্চাকে স্কুল থেকে আনতে হলে সেটাই আনতে হয়েছে, বাজার করার দরকার পড়লে সেটি হয়েছে, লন্ড্রিতে কাপড় দেওয়ার দরকার পড়লে সেটি দিতে হয়েছে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা শুশ্রূষা করতে হয়েছে, আত্মীয় স্বজন আসলে তো কোনো কথাই নেই। এই যে কর্মঘণ্টা নারী দিচ্ছে সংসারে, সেটিকে পরিমাপ করুন। আমি বলবো সকল দলকে, যিনি ক্ষমতায় আসুন, নারীর কর্মঘণ্টাকে পরিমাপ করে সেটা অর্থনীতিতে যোগ করুন। অর্থাৎ নারী অর্থনীতিতে কতটা অবদান রাখছে, ওই শুধু গার্মেন্টসের কাজ করে নয়, সংসারের কাজ করে, এটিকে স্বীকৃতি দিন। এটিকে স্বীকৃতি দেন, নারীর কর্মঘণ্টা কমানোর দরকার পড়বে না তাহলে। কিন্তু যখন আপনারা বলেন যে 5 ঘন্টা করে দেব, তাহলে সেটি কি 5 ঘন্টা, তারপরে কি ক্ষমতায় এসে কতদিন পরে বলবেন না 5 ঘন্টাও নারীর জন্য বেশি হয়ে যাচ্ছে, এটি তার ছেলে পেলে মাকে পাচ্ছে না, পুরুষ তার স্ত্রীকে পাচ্ছে না। পুরুষ স্ত্রীকে কতটুকু ইয়ে করে বলতে পারেন কেউ? কতটুকু সম্মান করে? হাজারো একজন না। পুরুষ তার প্রয়োজনে নারীকে খোঁজে, পুরুষের যাতে খাবারটা ঠিক মতো পায়, পুরুষ তার কাপড়টা ঠিক মতো পায়, পুরুষের জৈবিক চাহিদা যাতে মেটে, সে কারণে সে নারীকে খোঁজে। আর কি, সন্তান সন্ততি দিয়ে বংশ রক্ষা করে। কেন করে? তার চিহ্ন পৃথিবীতে রেখে যেতে। অর্থাৎ মৃত্যুর পরেও সেই পুরুষের নাম ধরে বলবে অমুকের ছেলে, অমুকের মেয়ে। মায়েদের নাম ধরে বলা কিন্তু এখনও হয় না, যদিও ভর্তির ক্ষেত্রে এখন মায়েদের নাম ব্যবহার করার আইন হয়েছে যে মায়ের নাম ব্যবহার করতে, কারণ অনেক ডিভোর্স নারী আছে বাচ্চাকে ভর্তি করতে যে বিপদে পড়েন, সেটি করা হয়েছে। পুরুষ সে কারণেই কিন্তু নারীকে খোঁজে, এর বাইরে কিন্তু পুরুষ খোঁজে না। নারীর ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য পুরুষ খোঁজে না। দেখবেন পরিবারে নারীটির সবচেয়ে বেশি অবহেলিত, অসুস্থ হলে নারী নিজে থেকেই বলতে চায় না, কারণ প্রতিটি পরিবারে আর্থিক সক্ষমতা এমন বেশি নয় যে সব সময়ই সব রোগের চিকিৎসা করার মতো সামর্থ্য সব পরিবারেরই থাকে। নারী চায় প্রথমে তার সন্তানের চিকিৎসা করতে, স্বামীর চিকিৎসা করতে, কারণ তিনি উপার্জনক্ষম একজন মানুষ। এবং নিজের রোগগুলো কিন্তু সে পুষেই রাখে, ঢেকেই রাখে, চুপ করে থাকে। যখন সে এটা প্রকাশ করে তখন বুঝতে হবে সে আর পারে না।
কিন্তু দেখা যায় নারী এই চিকিৎসা কিন্তু সঠিকভাবে হয় না। এক্সেপশনাল যেগুলো আছে তাদের কথা আলাদা, তারা সেইটুকু সম্মান দিয়েই নারীকে স্বামী স্ত্রীকে দেন, সন্তানরাও বাবা মাকে দেন বা মাকে দেন। আমি একটা গল্প বলি আপনাদের, গল্প না সত্যি ঘটনা। আমাদের গ্রামে একবার আমরা ডাক্তার রেখেছিলাম, মাসে দুদিন উনি বসতেন এবং চিকিৎসা দিতেন। চিকিৎসা বলতে প্রেসক্রিপশন, রোগ দেখতেন রোগী এবং প্রেসক্রিপশন দিতেন এবং কিছু সাধারণ ওষুধপত্র যেমন প্যারাসিটামল, হিস্টাসিন এই জাতীয় স্যালাইন টেলাইন এগুলো দিতেন। এগুলো আমরাই প্রোভাইড করতাম, আমরাই রেখেছিলাম ভদ্রলোককে, একজন MBBS doctor. কয়েক গ্রাম থেকে নারীরা আসতো এবং শিশুরা আসতো, পুরুষ আসতো না, খুবই কম, নারীরা আসতো। তো আমি জানতে চাইলাম যে এত নারী কেন আসে, পুরুষদের কি অসুখ হয় না? তখন তার উত্তর পেয়েছি, পুরুষরা শহরের ডাক্তারের কাছে যায়, পয়সা খরচ করে তারা দেখায়। নারীদের যেহেতু চিকিৎসা হয় না, তারা ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ সেইভাবে পায় না, সে কারণেই তারা এই সুযোগটা নেয় এবং বেশ দূর থেকে 4-5 মাইল হেঁটে তারা বা ভ্যানে করে এসে ডাক্তার দেখায়। যদিও এই ব্যবস্থাটা আমরা চালু রাখতে পারিনি, কয়েক বছর রাখার পর বন্ধ রাখতে হয়েছে, কারণ আমরা গ্রামে থাকি না। সমস্যা দেখা দিল, একজন ডক্টর বসলে তার কিছু ব্যবস্থা করতে হয়। আমরা টাকা পয়সা ঠিকই করতাম, কিন্তু খাবার দাবারের ব্যবস্থাটা করা যাচ্ছিল না, কেউ দায়িত্বও নিচ্ছিল না, যার জন্য বন্ধ করতে হয়েছে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটি ব্যাপার, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা থেকেই আমরা অনুমান করতে পারি বা সহজেই অনুমেয় যে চিকিৎসা ক্ষেত্রেও নারীরা কীভাবে অবহেলিত। সেখানে নারীর কর্মঘণ্টা কমিয়ে কি করতে চাইছেন? নারীকে আবার ঘরে বন্দি, 5 ঘন্টা, 3 ঘন্টা, তাদের 2 ঘন্টা, 1 ঘন্টা, তারপর জিরো, যে না, নারীর পর্দার বাইরে যাওয়া যাবে না। ইসলামেও কিন্তু এই যেভাবে পর্দা এখন অনেকেই করছে এবং বলছে, আমাকেও বলে অনেকে বলছে, সেভাবে করার কথা না। আমরা বাংলাদেশে যে মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম যা আমরা আছি যারা, আমরা এমন কিছু করি না যে যেটা দৃষ্টিকটু করা উচিতও না। কিন্তু তার মানে এই নয় যে একজনকে বোরকা পরে মুখ বেঁধে ঘুরতে হবে তার ইচ্ছার বাইরে, সেটি তো গ্রহণযোগ্য নয়, কখনোই নয়। এটি যদি কেউ ভেবে থাকেন তাহলে ভুল করেছেন। যিনি বোরকা পরবেন তিনি পরবেন, তাকে নিষেধ করারও কিছু নাই। যিনি হিজাব পরবেন তিনি পরবেন, কারণ মক্কা শরীফেও বোরকা বা হিজাব পরা ওখানে বাধ্যতামূলক, কিন্তু মুখ ঢেকে রাখা বাধ্যতামূলক নয়, বরং মুখ খুলে রাখতে বলা হয়।
তাহলে সেখানে যদি, এবং সেখানেও কিন্তু এখন মেয়েরা বিভিন্ন কাজ করছেন, তাদের জীবন ধারণের যে প্রক্রিয়া আগে যা ছিল এখন সেটা মডিফাইড হচ্ছে, পরিবর্তন হচ্ছে, অনেক কিছু তো তারা এগিয়ে আসছে। যেসব কাজ মেয়েরা আগে করতো না সেসব কাজ করছে তারা এখন। কিন্তু আমাদের দেশে আমরা প্রচুর নারী আছি এবং বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের অর্থনীতি চাকা বেশিরভাগ মেয়েরাই ঘোরাচ্ছে। শুধু গার্মেন্টস শ্রমিকরা না, স্কুলে খোঁজ নিয়ে দেখেন বাচ্চাদের স্কুলে মানে মাধ্যমিক পর্যায়েও নারীর সংখ্যা কত, অনলাইন ব্যবসার মধ্যে নারীর সংখ্যা কত। পুরুষ করছে না তা নয়, করছে। আর ঘরের কাজের তো ওটা ধরেনি না আপনারা, ওটাও ধরবেন। তাহলে দেখবেন বাংলাদেশের অর্থনীতির মূল চাকা ঘুরাচ্ছে বা ঘুরিয়েছে বা ভবিষ্যতেও ঘুরাতে থাকবে নারীরা, এবং বিনা বাক্য ব্যয়ে। কিন্তু পুরুষরা কি করেছে, দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। হয়তো বলবেন যে নারীর জন্য করেছে, না, নারীকে কেন বলবে যে তুমি টাকা চুরি করো, তুমি দুর্নীতি করো? ওইটা পুরুষের নিজের লোভ, লোভটাকে সে সম্বরণ করতে পারে না, নিজের সম্পদকে সে জাহির করতে চায়, এবং যখন সে ধরা পড়ে, ধরা খায়, তখন সে নারীকে দোষী করে, বলে যে আমার স্ত্রীর চাহিদা মেটাতে যে আমি বিপথে গিয়েছি বা আমি দুর্নীতি করেছি। এটা হয়, বহু পুরুষ আছে না দুর্নীতি করে নাই, তো তাদের নারীদের কি চাহিদা নাই, তাদের স্ত্রীদের চাহিদা নাই? আছে তো, আছে, কিন্তু তারা তো করে নাই, করে না। তাহলে এ দেশের অর্থ সম্পদ পাচার করেছে কিন্তু পুরুষ, নারী নয়। হয়তো দু চারজন আছেন, নয় তা নয়, নাই বললে ভুল হবে, আছেন, কিন্তু সংখ্যাটা কম। অন্যায় করা, দুর্নীতি করা সংখ্যার দিক দিয়ে যদি ইয়ে করেন, রেশিওতে যদি যান, সেখানেও দেখবেন পুরুষের আধিক্য। এবং এই পুরুষের আধিক্য থেকে নারীও অনুপ্রাণিত হচ্ছে অন্যায় করতে, মানুষকে ঠকাতে, প্রতারণা করতে। প্রেমের নামে প্রতারণা, সেখানেও আধিক্য পুরুষের। সেই থেকে কিন্তু এখন নারীও শিখছে। পুরুষ যখন একটা মেয়ে যখন প্রতারিত হয়ে যায়, তখন কিন্তু সেও প্রতিশোধ, এরকম শুনেছি অনেক, প্রতিশোধ নেয়ার জন্য সেও তখন অন্য পুরুষকে প্রতারণা করে। তাহলে কেন নারীর কর্মঘণ্টা কমিয়ে দিয়ে নারীকে ইনঅ্যাক্টিভ করতে চাইছেন? অর্থাৎ নারীকে আরও দুর্বল করে দিতে চাচ্ছেন। এমনিতেই প্রকৃতি যেভাবে নারীকে তৈরি করেছে বা প্রাকৃতিকভাবে নারী শারীরিকভাবে শক্তির দিক দিয়ে দুর্বল, আর কোনো কিছুতেই দুর্বল কিন্তু নারী নয়। কারণটা বলি, কারণ নারীকে একটা স্টুডেন্ট ছেলে বা মেয়ে একই নাম্বার পেয়ে কিন্তু এ বা এ প্লাস বা পাশ করা ফেল করা সব একই নাম্বার পেয়ে কিন্তু করতে হয়। যদি তার মেধা কমই হতো বা যোগ্য কমই হতো তাহলে তো কম নাম্বারই তাকে এ প্লাস দেওয়া হতো, তাই নয় কি? দেওয়া হচ্ছে না। যদি তাই হয় তাহলে নারীর কর্মঘণ্টা কমিয়ে দিয়ে কি করতে চাইছেন আপনারা? নারীর কর্মঘণ্টা কমানোর প্রয়োজন নেই, বরং নারীর কিছু সুযোগ সুবিধা বাড়ান। বলেছি একটা যে তার গৃহকর্মকে অর্থনীতিতে যোগ করুন পরিমাপ করে, নারীর কর্মস্থল নিরাপদ রাখুন, তার নিরাপত্তা বিধান করুন, নারীর কর্মস্থলে চাইল্ড কেয়ার তৈরি করুন, যেখানে নারী কাজ করবে সেখানে যেন তার ছোট শিশুটিকে রাখতে পারে, সে যেন ব্রেস্ট ফিডিং করাতে পারে সেই বাচ্চাটিকে। নারী যেন তার কলিগদের সহকর্মীদের দ্বারা যৌন নিগ্রহের শিকার না হয় তার বসের, সেগুলো নিশ্চিত করুন। বলার চেষ্টা করেন না যে আপনাদেরকে দেখেই পুরুষ উদ্দীপিত হয়, তাহলে পুরুষকে দেখে নারী উদ্দীপিত হতে পারে না? পারে তো। তাহলে সেইটা হলে নারীর দোষ হবে কেন? পুরুষের যদি দোষ না হয়? এগুলো কোনো কথাই নয়। নারী পুরুষ পরস্পরের পরিপূরক, দুজনেই সংসার, সমাজ, দেশ সমানভাবে সমান অংশীদারিত্বে চালাবে, সমানভাবে এগিয়ে নিয়ে যাবে, তবেই একটি দেশ এগিয়ে যাবে, সমাজ এগিয়ে যাবে, পরিবার এগিয়ে যাবে। ভালো থাকুন সবাই, দেখা হবে আবার অন্য কোনো একটি বিষয়ে এক কাপ চায়ে।